সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজছে নটা মতো। এই ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে এই যে আমার ড্রিঙ্ক নিয়ে চলে এসেছি। আর বাইরের ওয়েদার দেখো আজকে, মানে কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এই এখনো কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে সমানে। কী করে আমি হাঁটতে যাবো সকালে, মানে হাঁটতেই যেতে পারিনি। তো যাই হোক, এই এখন বৃষ্টি হচ্ছে আমার না, এই কী বলবো, আজকে দিন মেয়ের ক্লাস আছে, স্কুলে যেতে হবে। কি বৃষ্টি ভালো লাগে এই সময়, কত কাজ আছে। যাই হোক, কিছু তো করার নেই, এই জন্য হচ্ছে জানলার কাছে এসে ভিডিওটা শুরু করলাম। তো চলো তাহলে দিনটা শুরু করি, তারপর দেখতে থাকো সারাদিন কী করছি না করছি। তো এখনকার মতো টাটা। আজকের ব্রেকফাস্টে আছে হচ্ছে এই যে একটা নতুন রেসিপি আজকে বানানো হয়েছে। কয়েক টুকরো শসা নিয়েছি, মানে এর সাথে দই হলে ভালো হতো, দই তো শেষ হয়ে গেছে কালকে। তাই উপরে এটা পনির আছে, আর যেটা আমি ওটস অমলেট বানাই ডিমের জায়গায় আজকে পনির আছে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপর দেখাচ্ছি আজকে কি কি রান্না হচ্ছে না হচ্ছে। আজকে তো শনিবার নিরামিষ, তো চলো দেখাচ্ছি কি রান্না হচ্ছে। চলো দেখাই আজকে কি কি রান্না বাড়ি শনিবারের। এখানে আছে আলু সেদ্ধ, এখানে আছে পাটের শাক, এখানে আছে কলমির শাক, এখানে হচ্ছে ভেন্ডি সর্ষে, আর এই যে এখানে হবে পনিরের তরকারি। রান্না মোটামুটি শেষ, এখন প্রায় এগারোটা বাজতে যাই, তাড়াতাড়ি রান্না শেষ হয়ে গেল। কারণ হচ্ছে বাবানের স্কুলে যাবো, তো স্কুলে আজকে পিটিএম আছে, এনে রান্নাবাড়ি শেষ করে রেডি হব, দেন এসে স্নান টান করবো। কারণ এই রোদে গরমে না স্নান করে যাব, এসে আবার সেই সেম গরম লাগবে, এসে আবার স্নান করতে হবে। ওই জন্য রান্নাবাড়ি শেষ করে চলে যাবো, কারণ ব্রেকফাস্ট তো করেছি, মেয়েও ওটাই খেয়েছিল। তো এই রান্নাবাড়িটা শেষ করবো, রেডি হবো, চলে যাবো। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে যাবে। তো চলো তাহলে রান্নাবাড়ি কমপ্লিট করি, রেডি রেডি হই, তারপর আবার দেখা করছি। গাছটা কতটুকু দেখো, আর ফুল কত হয়েছে। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইটুকু গাছে আটটা ফুল ফুটেছে। ও চলো রেডি হয়েছি, স্কুলে চলে যাবো।
স্কুলে?
তো স্কুলে যাবো না,
আগে গানের ক্লাস, তারপর স্কুলে।
আগে স্কুলে তারপরে। তো চলো স্কুলের জন্য বেরোই। এই যে রাস্তায় যাচ্ছি, পুরো ফাঁকা, আর এই যে দূর গাছ, গাছে গাছ। আর একটু সামনে গেলে তোমাদের চা বাগান দেখাবো আমি, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ চা বাগান, এই দেখো, ওই দেখো চা বাগান, গাছে ঢেকে গেছে। দাঁড়াও আরেকটু সামনে যাই, তারপর ভালো করে দেখাবো। এই দেখো চা বাগান। বাবান রোজ চা বাগান দেখতে দেখতে স্কুলে যায়, আবার স্কুল থেকে ফেরার পথে রোজ চা বাগান দেখে। তা আমরা এখন পেট্রোল পাম্পে যাচ্ছি, গাড়ির তেল ভরবো। শুধু নিজেরা খেলে হবে, গাড়িটাকেও তো খাওয়াতে হবে না। তোমরা আজকে যারা আমার ভিডিও দেখবে তারা একটু হলেও আন্দাজ করতে পারবে যে আমি কোথায় থাকি। সামনে দেখো পুরো জারুল গাছ, এই বর্ষাকালে শুরু হয় এই জারুল গাছ। কি যে ভালো লাগে ডুয়ার্সের রাস্তায় যখন দুই পাশে শুধু জারুল গাছ হয়, এই দেখো কি যে ভালো লাগে তখন।
আমি তো স্কুলে সবসময় দেখি এই গাছগুলো। মা বাস পাচ্ছি।
এখনো তো সেইভাবে বর্ষা শুরু হয়নি, এই দেখো, তার জন্য এই অতটা এখনো ফোটেনি, গাছের পাতাই দেখা যায় না। আর একটু বৃষ্টি পড়লে বর্ষাকালটা শুরু হলে গাছের পাতাই দেখা যায় না। দুই মানে মাঝখানে শুধু ডুয়ার্সের রাস্তা আর দুই পাশে এরকম গাছ আর শুধু ফুল। কি যে মানে দৃশ্য, নিজের চোখে না দেখলে কেউ বুঝতে পারবে না। বাবানের স্কুল চলে আসলাম, চলো আর তো ভিডিও অ্যালাউ নেই, চলো পরে ভিডিও করবো। মেয়ে স্কুল থেকে হয়ে গেছে কাজকর্ম সেরে এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে যাওয়ার আগে একটুখানি চা খাবো, চা খেয়ে তারপরে বাড়ি চা খেতে দাঁড়িয়েছি। এখন বাজছে ঘড়িতে দেড়টা, হ্যাঁ পৌনে দুটো মতো। তো বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে এই যে বাবানকে খেতে দিয়েছি, ওইদিকে ওই যে ও খেতে বসেছে। আজকে তো নিরামিষ, তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। হুম
যেও না বলছি না।
বাবান জলশাক নিবি না?
একটু পরে নে।
তো এখন বাজছে ঘড়িতে তিনটে মতো। এই খাওয়া দাওয়া করে আসলাম, এই যে স্নান পুজো হয়ে গেছে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় ভালো করে দেখাই। এই দেখো স্নান পুজো খাওয়া অল কমপ্লিট। এই যে আর এদিকে আরেকজন ড্রয়িং করছে এখন। দেখি বাবান মুখটা। বাবান স্কুল থেকে আসলো, খাওয়া দাওয়া করলো, তারপরে একটু সেলফ স্টাডি করেছে, ও করেনি। তারপরে এই যে ড্রয়িং করতে, ওটা সেলফ স্টাডি বলে না ওটাকে।
ও করেছে মা, তাই অল্প অল্প করেছে।
তারপরে এই যে এখন ড্রয়িং করতে বসেছে, স্যারের হোমওয়ার্কগুলো করছে। আর এদিকে স্যারের আমি বইপত্র সব গুছিয়ে রাখলাম, স্যার আসবে পাঁচটার দিকে। যাই হোক আমি এবার গিয়ে একটু রেস্ট করবো। ওর স্যার চলে আসলে পড়া করবে, তারপর তো ড্রয়িং করুক, ও তখন ঘুমাবে না, ওই জন্য ড্রয়িং করতে বসেছে। তো চলো একটু রেস্ট টেস্ট করি, পরে আসবো আবার। এখন বাজছে সাড়ে তিনটা মতো। আজকে রোদ নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্য
আজকে একটু
তাড়াতাড়ি হাঁটতে বেরোলাম।
হ্যাঁ, তার মধ্যে হচ্ছে ওই পাঁচটা থেকে বাবানকে পড়াতে আসবে, তখন হচ্ছে বেরোতে পারবো না। ওই জন্য ভাবলাম হুম মা ছি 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 কি নোংরা রাস্তাটা। ওই জন্য এখন বেরোলাম, সাড়ে চারটার মধ্যে আমি বাড়ি ঢুকে যাবো। ওইদিকে আমার বড় পাঁচটায় বেরোবে, আবার ওকে পড়াতেও আসবে পাঁচটায়, অসুবিধা হবে না।
আজকে আমিও তো বেরোতে পারতাম না ছেলের জন্য, পড়াতে আসবে না তখন,
হ্যাঁ, ও তোর ছেলেকেও পড়াতে আসবে?
পাঁচটাতেই পড়াতে আসবে।
হ্যাঁ, ওরা পাঁচটায় পড়া, তাহলে ঠিকই আছে, এই টাইমটায় বেরোলাম। আজকে রোদ নেই বলে বেরোনো গেল, অন্যদিন রোদ উঠলে তো আর বেরোনো, হ্যাঁ বেরোনো যেত না।
মেঘলা ওয়েদার, বৃষ্টি ভেজা দিন।
চলো হাঁটি তাহলে, কোন দিক দিয়ে হাঁটছি আজকে দেখি, চলো পরে আসবো। যেখানে এক্সপো মেলা আসছে গাইজ। আর আজকে কত তারিখ হলো? সতেরো,
পঁয়ত্রিশ।
পঁচিশ তারিখ থেকে মেলা শুরু, প্রস্তুতি চলছে। এই যে ওই যে আমার ব্রেক ড্যান্স, ওই যে নাগরদোলনা সব ওইদিকে বসবে, এই যে সব বানানো চলছে।
মনে হচ্ছে মনে হচ্ছে না তাঁবু, মনে হচ্ছে না তাঁবুগুলো সব সব।
হ্যাঁ চল আর যাবো না, কাদা দুনিয়া। ছি দেখো কি অবস্থা মাঠটার, বৃষ্টি হয়েছে এমন বৃষ্টি,
তারপরে আবার রথের মেলা আসবে।
তারপর রথের মেলা। যাই হোক চলো আমরা হাঁটি। হ্যাঁ হ্যাঁ ওইটা নৌকাটা, ওই নৌকাটা চাপা হিব্বি লাগে, এইরকম করে যায় এইরকম করে যায়, হিব্বি মজা লাগে।
ওইটা হচ্ছে নৌকাটা।
চলো দেখো তোমাদের দুপুরবেলায় দেখালাম ওই রাস্তায় পার্পেল কালারের জারুল, এখানে দেখো পিঙ্ক কালারের জারুল, কি লাগছে গো গাছটা, তোমরা দেখো, উফ বীভৎস সুন্দর। দেখো গাছটা, মানে কালারটা মানে দুর্ধর্ষ যাকে বলে কালার। এটা আরেকটু নিচু হলো না, আমি ধরা উফ ধরাই, তুই লম্বা আছিস তো দেখতো ধরতে পারিস কি না, কি বীভৎস কালার। এখন বাজছে ঘড়িতে সাড়ে ছটা মতো। বাবানের স্যার এই মাত্র গেল, আর হেঁটে অনেকক্ষণই এসছি আমি, পৌনে পাঁচটা নাগাদ হেঁটে এসেছিলাম, তারপরে মনে হয় ভিডিওই করা হয়নি আর।
পৌনে পাঁচটা, সাড়ে চারটা।
হ্যাঁ পৌনে পাঁচটা বাজে। তো এখন হচ্ছে সন্ধে দেবো। বাইরের ওয়েদার দেখো,
ঠান্ডা,
দারুণ ওয়েদার, দারুণ পুরো।
আজকে এত ঠান্ডা দিচ্ছে। আমি
ফ্যানই চালাতে হচ্ছে না আমাদের, ফ্যান বন্ধ, ফ্যানই চালানোর দরকার নেই, এত সুন্দর হচ্ছে ওয়েদার।
ওই দেখো ফ্যানটা চলছেই না।
তো চলো সন্ধ্যা টন্ধা দিই, তারপরে বাবানকে হচ্ছে একটু হরলিক্স করে দিই, খাকো ওই, তারপরে একটু খেলা করুক, সন্ধ্যে দিই, তারপরে দেখি ওকে একটু পড়াতে বসবো। এই তো চলো। সবাইকে জানাই গুড ইভিনিং। এখন বাজছে সন্ধ্যে সাতটা দশ মতো। তো বাবান বাইরে হচ্ছে হরলিক্স খাচ্ছে, সেই হরলিক্স তখন বলেছি, মানে সন্ধ্যেটা জাস্ট দিয়েছি ওকে, হরলিক্সও বানিয়ে দিয়েছি, সেই হরলিক্স এখনও শেষ হয়নি। যাই হোক, ওদিকে আমার সন্ধে দিয়ে রুটি বানানো হয়ে গেল নিজের জন্য। এই যে লিকার চা চিনি ছাড়া, মানে আমি যা দেখলাম চিনি ছাড়া লিকার চা বা গ্রিন টি খাওয়া যেতে পারে। গ্রিন টিটা তো আমার বিভৎস বাজে লাগে, আমি ওটা খেতে পারবো না। ও জন্য আমি হচ্ছে লিকার চাটাই হচ্ছে অল্প ইয়ে করে চিনি ছাড়া বানিয়ে এনেছি, স্লাইড দিয়েছি, স্লাইড একটু, তার সাথে দুটো ক্রিম কেকার বিস্কিট। চলো চাটা এনজয় করি, কিছু করার নেই, এই চাই এনজয় করতে হবে। তার সাথে ও আমি এটা আর একটা যেটা ব্যাপার করেছি, যেহেতু বাইরে বেরিয়ে দুপুরবেলায় তখন বাবানের স্কুলে যাওয়ার সময় আমি চা খেয়েছিলাম, জাস্ট এইটুকু ভাত খেয়েছি, মানে একটা বাটির হাফ বাটি, ওটা এক বাটিও বলা যায় না, মানে হাফ বাটি ভাত খেয়েছি আমি। কিন্তু সেরকম কোনো খিদে পাচ্ছে না জানো তো, মানে কি বলবো, একটা সময় ডায়েটের আগের কথাই বলি আমি, মানে এত খিদে পাচ্ছিল, মানে বিশ্বাস করে এখনই ভাত খেয়েছিলাম, মানে প্রায় এতটা ভাত খেতাম, আবার নিতাম, খাওয়ার পরই না ঠিক দশ মিনিট পর আবার খিদে পেয়ে যেত, তখন মনে হতো কী খাবো কী খাবো, কিন্তু ওই ব্যাপারটা আমার এখন আর হচ্ছেই না। সেই যে দুপুরে ভাত খেয়েছি আর ওই বরকে চিড়ে ভাজা দিয়েছিলাম, ওখান থেকে এই কটা একটু চিড়ে ভাজা নিয়ে খেয়েছি, আর কিচ্ছু খাইনি না, নাথিং কোনো খিদে টিতে। যেহেতু এখন বসবো ওই জন্য একটু মনটা চুপচুপ করলো কিছু একটা খাওয়ার জন্য, তাই জন্য চাটা নিয়ে বসলাম। চলো চাটা এনজয় করি, বাবান ওদিকে হরলিক্স খাক, তারপর ওকে এই যে বইয়ের পাহাড় তো আছেই, এগুলো নিয়ে বসবো, পড়াবো, ও স্যারের কী হোম টাস্ক দিয়েছে এগুলো দেখবো, তারপরে আবার দেখা করবো। চলো
তো আজ
তো এখন বাজছে ঘড়িতে এগারোটা মতো। আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে রুটি আর পনিরের তরকারি, বাবান খাবে ভাত, এই হচ্ছে ডিনার। তাহলে চলো আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন
ভিডিওর সাথে।
আজকের মতো।
Tata, good night.